কি মশলা দিচ্ছি
এই যে দেখেন,
দেখে যান।
মানে এগুলা মশলার সাথে মিক্স করতেছে, এখনো হয়নি কিন্তু।
এইখানে দেওয়া আছে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, টেস্টি সল্ট আর সস দিয়ে মশলা করা হয়। তারপর মাংস দিয়ে এখন কষে নিই।
এই যে দেখেন। আর সবচাইতে বড় কথা হলো এখানে কিন্তু অনেক মেহনত করতে হয়। বিশেষ করে আমি দুই দিন ছিলাম, ওনারা আসছিল না দুই দিন, তার মধ্যে চার দিন ছিল না, তখন আমি দুই দিন পালি করছিলাম, এখানে ছিলাম। মানে এত পরিমাণের গরম এখানে, মানে ভাবার মতো নয়। আসলে যারা এই জায়গায় থাকে না তারা বলতে পারবে না। হ্যাঁ, অনেকে বলে যে ওনারা বসে থাকে বসে থাকে খায়। এই যে দেখেন কী অবস্থা হয়েছে, এখনো কিছুই হয়নি। তো এই জায়গাটা যারা থাকে তারাই একমাত্র বলতে পারবে যে এই জায়গায় কীরকম মেহনত করতে হয়। এই দেখেন আমি শুধু আসি, এখনো কাজ করিনি, তাও দেখেন সব ভিজে আছে, মানে কঠিন জায়গা। তো দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা উনি কিন্তু অনেক চেষ্টা করে সুন্দরভাবে রান্না করার, এই জন্যে অনেক সুন্দর হয় বিদায় ভালো লাগে। দোয়া করবেন আজকের এটা জানে যারা রোজা আছে যারা রোজা নাই সকলের জন্য যেন ভালো হয়, এই কামনায় আজকের এই ভিডিওটি করা।